বৌমা বৌমা দু কাপ চা করতো আর শোনো রতন বাবুর জন্য একটু চিনি বেশি দিও চিনি একটু বেশি খান বাহ আপনার বৌমা তো খুব কাজের হ্যাঁ খুবই কাজের সোনার টুকরো বৌমা পেয়েছি আমি বৌমার মতো যদি আপনার ছেলেটা একটু কাজের হতো তাহলে আপনার খাটা কম হতো আর কি বলবো রতন বাবু সবই আমার কপালের দোষ দোলে কি ওরকম অকমে ঢেকি ছেলে আমার কপালে জোটে ও কাজ করুন এ গাড়ে লাথি মেরে এ বাড়ি থেকে বার করে দেন দেখবে ঠিক সোজা হয়ে যাবে แล้ว라 আপনার কি কোনো কাজ করবো নাই সকাল সকাল লোকের ঘর ভাঙতেসে আহ কেলে এ বর্দির সাথে এভাবে কথা বলতে নেই তুমি চুপ করো আমি অকমে ঢেকি সালা বাজার করা থেকে এ ঘরে সব কাজ তো আমিই করি ল্যাওড়া তাও কোনো দিন নাম পেলাম না দিলীপ বাবু এটা আপনি বলে আপনার ছেলেকে শাসন করছেন না এটা আমার ছেলে হলে মেরে ওর গাড়ির ছাল চামড়া তুলে দিতাম বাবা এই শকুনির ভাতারকে আমার চোখের সামনে থেকে বেড়ি যেতে বলো নইলে ধুতি খুলে মাথায় বেঁধে বাড়ি পাঠিয়ে দেবো কিন্তু এই কি সাংঘাতিক ছেলে আপনার আমি এখন আসি দিলীপ দা পরে আসবো আরে আরিয়াদি রতন বাবু যাবেন না দারণ দারণ এই চাটা তো খেজান আর কোনোদিন আমার বাইতে তোকে দেখলে এই সেটআপ ভেঙে দেব ভাগবা এইখান থেকে কেলে এগুলো কিন্তু খুব তোর বাড়াবাড়ি হয়ে যাচ্ছে তোমার লজ্জা করে না তুমি ওর সামনে আমাকে insult করছিলে এই নিন রতন বাবু আপনার extra চিনি চা কে কি এ রতন বাবু কোথায় গেলেন রতনবাবু বাবু আমার পুঙ্গাই আমি এক কাপ চা করতে বললে এ তখন হাজার কাজের বাহানা রতন বাবুর এক্সট্রা চিনি চা মারাচ্ছে কেলে তুই খুব বাড়াবাড়ি করছিস বৌমা আর একটা কিছু বলে দেখ তোর সেটা যদি ভেঙে না দিয়েছি আমার নামও দিলীপ নয় তুমি বাই ছিঁড়ে নেবা আমি আবার ওকে বলবো শান্তির ছেলেকে বালের জীবন লেওরা নিজের ঘরে নিজেরই সম্মান নেই কি রে বাড়া সবাই তো পিকনিক করে ফেলছে আমাদের পিকনিকটা কবে হবে আর পিকনিক পকেটে দু টাকা নেই আর পিকনিক করব কেন রলে ওরা তোর কাছে না থাকলে কি হবে তোর বাপের কাছে তো আছে তোর বাপের থেকে চেয়ে এ বাড়িতে দুবেলা খাবার জোটে এই অনেক তারপর যদি টাকার কথা বলি তাহলে তো বাড়ি থেকে বেরি করে দেবে কি করবে বা হাসার কিছু নেই তোর টাকাটা কি করে জোগাড় হবে সেটা ভাব তোরা এক কাজ কর তোদের টাকা পয়সা যদি জোগাড় না হয় তাহলে এক বোতল তেল আর একটা মাদুর নিয়ে ওই ঝোপের পিছনে চলে যায় যা ইনকাম হবে বছর করতে না ওই দেখ তোদের সঙ্গে ঝোপে যাওয়ার জন্য আর একটা পার্টনার চলে এসেছে কিরে গেলে কোথায় যাচ্ছিস মালটা মনে হয় বাপের হাতে মার খেয়েছে মুখটা দেখ না কেমন বাঁকা হ্যারিকেনের মতো হয়ে আছে শান্তি ছেলে আমার কষ্ট দেখে বেশ মজা হয় না কিরে তুই রেগে যাচ্ছিস কেন বলটু তো মজা করছে তোর সাথে মজা তোদের গাঁত দিয়ে ঢুকিয়ে দেব এ তখন বুঝতে পারবি কি হয়েছে বলতো পাড়া মালটা তো চড়ে আছে কেন ওকে ওরকম ভাবে চাটাটা আমাদের বোধ ঠিক হয়নি ও দেখবি বিকেলের মধ্যে সব ঠিক হয়ে যাবে চিন্তা করিস না তো কোথায় যাচ্ছ সোনা আর বাল ছিটতে যাচ্ছি যাবি একি গলাটা কিরকম ওই সবিতা বৌদির মতো লাগলো না আরে বৌদি তুমি সারি সরি আমি বুঝতে পারিনি এটা কেমন আছো বৌদি ভালো নেই গো ঠাকুর বো এর আগে কত দেখা করতে আসতে এখন তো ভুলে গেছো বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে তোমার কথা আমি এখনো ভাবি একদিন আসো না আমার বাড়িতে খেলা হবে তুমি ব্যাটিং করবে আর আমি বলি কিন্তু কি করে যাব তোমার বর তো বাড়িতে থাকবে উনি তোমাকে চিন্তা করতে হবে না কারণ তোমার দাদা বাড়ি নেই কেন কোথায় গেছে মালটা তোমার দাদা বাইরে কাজে গেছে এক সপ্তাহ পর বাড়ি ফিরবে এই ম্যাচটা খেলে নিবো? এই না হলো বৌদি আর আমার বউ আমাকে সময় দেয় না শুধু কাজ আর কাজ ঠিক আছে ঠাকুর পো আজ তাহলে আসি এই সময় মতো খেলতে এসো ওকে কি সে আর বলতে তুমি ময়দানটা রেডি রেখো আমি ব্যাট বল নিয়ে আসবো ভাই নন্টে এ তোর শালির নাম্বারটা দি না এ তো চ্যাটিং করব তোকে নাম্বার দেবো আমার শালির ধেম নাচতা আমাকে কি পাগল পেয়েছিস নাকি ভাই পানু এ তুই একটু বল না ওর শালির নাম্বারটা জানো দে তুই কি নিবি এ তোর তো হাজার বৌদিগুলো আর বরক নাম্বারটা আমিই নি আমার তো আর বৌদি তোদি নেই কি আর বলবো বৌদিদের আজকাল ডিমান্ড বেড়ে গেছে দেখা করতে গেলেই পাঁচশো করে নিচ্ছে তাহলে আমার বৌদিই ভালো ফিরিতে দেবে কি বলিস ভাই ফিরিতে আরে হ্যাঁ রে হ্যাঁ তাহলে আর বলছি কি আজ সকালে ওই সবিতা বৌদির সাথে দেখা হলো আর খেলার জন্য ইনভাইটও করে গেল কি ওই সবিতা বৌদি বা এক নম্বরে ঢপবাজ আমাকেও বলতো ল্যাওড়া যেদিন যেতাম সেদিন ভাগিয়ে দিত বলতো যে ওর বর আসছে বলে তোকে ভাগাবে না কেন এ তোকে দেখতেই তো মারার মতো তোকে দেখে বৌদি এমনিতেই ভয় পেয়ে যায়

আহ হঠাৎ করে মুঠে বসলে কেন কি গো তুমি কি কোনো খারাপ স্বপ্ন দেখলে অ্যা কা খারাপ স্বপ্ন কিছু কিছু না তুমি শুয়ে পড়ো বারা ভাগ্যি সেটা স্বপ্ন ছিল নইলে এতক্ষণ ফটোতে মালা পড়ে যেত তো না না আসতে পারবো কেন কি হল আসতে পারবি না কেন আমি ওসব বৌদি বাজি ছেড়ে দিয়েছি কাল রাতে যে স্বপ্ন দেখেছি তাতে আমার বিচির ঘাম মাথায় উঠে গেছি ওরে কি স্বপ্ন দেখেছো তুমি ভয়ে আমার মতো রসমালাই ওকে পেয়েও ছেড়ে দেবে ঠিক আছে বৌদি আজ রাতে তাহলে টোয়েন্টি টোয়েন্টি ম্যাচটা খেলে নেবো ওয়াও মা আমার ফিস্ট আছে আমি আজ বাড়ি ফিরবো না রাতে ক্লাবে থাকবো ঠিক আছে কিসের ফিস্ট এই কেলিয়েছে রে ধরা পড়ে যাব না তো বাবা ওই বল্টু আছে না ওর আজকে জন্মদিন তাই ফিস্ট আছে খাওয়া হয়ে যাবে বাড়ি চলে আসবি ক্লাবে যেন না থাকা হয় এই মেরেছে এই মালটাকে কি করে বোঝাবো খাওয়া দাওয়ার পর তো ওই হাঁড়ি কড়াইগুলো মাজতে হবে আর মাঝে মাজতে মনে হয় অনেক রাত হয়ে যাবে তাই ভাবছিলাম আর বাড়ি ফিরবো না আচ্ছা ঠিক আছে বেশি রাত হয়ে গেলে আর বাড়ি ফেরার দরকার নেই ঠিক আছে বাবা আমি তাহলে এখন ক্লাবে যাই শুয়ের বাচ্চাটা সত্যি কথা বললো না মিথ্যা কথা বললো বৌদি ও বৌদি ও আমার সবিতা দরজাটা খোলো আমি চলে এসেছি আসো খেলবো খেলা হবে আহ বৌদি আমি ভাগতেও পারি না তোমার সাথে masti করব তাই বুঝি কবি তাহলে শুরু করা যাক কইছো তো ওর তোমার গালগুলো পুরো কাশ্মীরি আপেল তোমার ঠোঁট দুটো যেন স্ট্রবেরি মনে তো হচ্ছে খেয়ে ফেলি হি ফেলো না কই কোথায় আমার শোনা আমি চলে এসেছি এই মেরেছে এখন আবার কে আসলো তো তোমণ দাদা চলে এসেছে লকা কোথা এই সময় কোথায় লুকাবো আমি আজ আমার রক্ষা নেই কই সোনা এই দরজাটা খোলো তাড়াতাড়ি ঘর খুলতে এত দেরি হলো কেন কি করছলে এতদিন সোনা তোমার অপেক্ষা করছিলাম দেখে তো মনে হচ্ছে কারোর সাথে এতক্ষণ করছিলে বলেন কি না না কি উল্টো পাল্টো বলছো দাঁড়াও আমাকে দেখতে দাও এই তো সুরের বাচ্চাটা এখানে লুকিয়ে আছে এই কার বেড়েছে আজ গেলাম কেন যে আসতে কেনা সে জানে বলি আই শান্তির পোলা আমি না থাকাই আমার বউয়ের সাথে লক পক চলে আহ একে আমি চিনি চোর চোর মনে হয় হ্যাঁ এ কি বলছে বৌদি যে তুমি তো আমাকে আসতে বললে আমি তোমাকে চিনি না আমি কি করে আসতে বলবো